আপনারা যদি আজকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে তার দোষ খোঁজেন, আজ যদি আনভীরের দোষ খোঁজেন, তাহলে তাদের বন্ধু যে আমাকে একটা মিথ্যা এখানে ফাঁসানো আছে, কিন্তু সেই বন্ধু চুপ, সে কিন্তু একবারও বলছে না যে এই ঘটনাগুলো মিথ্যে। বাংলাদেশে Esha only has two friends, আমার আমার জানা মতে, এবং ও নিজেও বলে সেটা, যে বাংলাদেশেও দুইজন বন্ধু ছিল, একজন ছিল আনভীর এবং আরেকজন তৌহিদ। সো যখন এই ঘটনাক্রমে আমরা দেখি যে এখন আনভীর এবং তৌহিদ দুইজনই আসলে বিভিন্ন কেসে ফেসে গিয়েছে ফেসে গিয়েছে বা সেটা আদালত নির্ধারণ করবে যে আসলে কি হয়েছে। তো তখন আমার কাছে মনে হয়েছে যে আসলে birds of the same feather flock together, না, আপনার বন্ধুর পরিচয় দিয়ে আসলে আপনার পরিচয় কিছুটা হলেও অনুমান করা যায়। সো আমার আমাকে নিয়ে যেমন অনেক রকম অপপ্রচার হয়েছে, আমার সাথে বিগত সময়ের আমি ইম্পর্টেন্ট কিছু ইভেন্টে স্পেশাল গেস্ট কি স্পিকার হয়ে গিয়েছিলাম, কি নোট স্পিকার, সেই ছবিগুলো নিয়ে দেখানো হয়েছে, দেখেন আওয়ামী লীগের লোকের সাথে উনি ঘুরতো, অথচ বাস্তব ছিল সেখানে আওয়ামী লীগের মন্ত্রী এবং আমার সমান পদমর্যাদা ছিল সেই প্রোগ্রামে, এমবাসি প্রোগ্রামে। কিন্তু আমার সম্মানটাকে হাইলাইট না করে আমাকে ভিন্নভাবে যেন আমার একজন পুরুষের সাহায্য প্রয়োজন এমন অসহায়ভাবে মানে আমাকে উপস্থাপন করেছে। তখন আমার কাছে মনে হয়েছে ছবি দিয়ে যদি আসলে এগুলো জাজ করা যায় তাহলে মানুষের তো আসলে ওনার বন্ধুদের ছবিও দেখা প্রয়োজন। এবং আমার সাথে কিন্তু বাস্তবিক যদি ক্লোজ সম্পর্ক থাকে বা কথাবার্তা, চ্যাটিং এরকম কিছু থাকে, সেটা আছে। এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, আমি আমার মনে হয় আজকে নাম বলা ঠিক হবে না যেহেতু, তবে চাইলে আমি বলতে পারি এখন ইন্টারিম গভর্নমেন্টে যারা আছেন, ইনফ্যাক্ট আমাদের সকল অ্যাডভাইজারের মধ্যে, অনেক সচিবদের মধ্যে এই মুহূর্তে অনেকেই আছেন যাদের সাথে আমার ফোনে আলাপ হয়, যাদের সাথে আমার দীর্ঘ বছর ধরে, এমনকি আমরা বিদেশ ভ্রমণ করেছি একসাথে, সেই সম্পর্ক আছে। তাহলে আপনারা কেন এখনকার সময়ের সরকার যারা ক্ষমতায় আছে তাদের সাথে আমার ছবিগুলোকে পোস্ট না করে বিগত সময়ের ছবি দিয়ে আমাকে একটা ফাঁসাতে চেয়েছেন? সেই কারণেই আমি সেটার উচিত জবাব হিসেবে আসলে বাস্তব বন্ধুত্বের ছবি দিয়েছি। কারণ আপনারা যদি আজকে তৌহিদ আফ্রিদিকে নিয়ে তার দোষ খোঁজেন, আজ যদি আনভীরের দোষ খোঁজেন, তাহলে তাদের বন্ধু যে আমাকে একটা মিথ্যা এখানে ফাঁসানো আছে, কিন্তু সেই বন্ধু চুপ, সে কিন্তু একবারও বলছে না যে এই ঘটনাগুলো মিথ্যে। তাই আমার তাকে আসলে একটা রিমাইন্ডার দিয়েছি যে আপনার বন্ধুকে দিয়েও তো আপনার পরিচয় বোঝা যায়।
আফ্রিদি যে বলছে, যখন গ্রেপ্তার হয় তখন বলছে যে তার ইয়া তার ওয়াইফ প্রেগনেন্ট, সে এইটা বলে মানুষের সিম্পিতি নেওয়ার চেষ্টা করে। আর আমি যে বলছি যে আমার ওয়াইফ তখন পাঁচ মাস নাকি ছয় মাসের প্রেগনেন্ট ছিল, তখন তারা মজা নিচ্ছিল, বলতেছিল স্বপন আরো কান্না করে, ভিডিও দাও, আফ্রিদি শুনতেছে। তারা আমার সাথে মজা নিচ্ছিল আর বলতেছিল যে তার বাবার রাগ কমলে এই সমস্যা সমাধান করে ফেলবে, মামলা শেষ করে ফেলবে। অথচ তারা এই মামলা শেষ করে নাই। কোর্ট থেকে যখন জানতে পারে যে এটার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, কোর্ট থেকে শেষ।
দিঘি তার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড।
ফ্রেন্ড এই
আমি আবারও বলে একদম কাটছি, আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের আর্টিস্ট ছিলাম, ওনার অ্যাক্টিংয়ের জন্য ফোন দিত, কালকে ব্লগ আছে আস, যেতাম, এই শেষ, that's it.
দিঘির সাথে আপনার তো সম্পর্ক ভালো, অনেক সময় অনেক অনেক কাজ করেছেন।
দিঘি তার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড।
ফ্রেন্ড, ওনার সাথে নাকি দিঘির প্রেম ছিল সবাই বলছে।
সব মিথ্যা বানোয়াট, এগুলো মিথ্যা বানোয়াট।
কেমন ফ্রেন্ড ছিল বা কি সম্পর্ক ছিল একটু ক্লিয়ার করে বলবেন?
হাই হ্যালো বন্ধু বান্ধবের মতো আর কি।
তার অফিসে আসতো সবসময়?
না সব সময় আসতো না, মাঝে মধ্যে। ওইটা হচ্ছে আমার দেখা আর কি, মাঝে মধ্যে একবার কি দুইবার দেখছি, এছাড়া আর আমি দেখিনি। মানে এটা আমি জানি যে তাদের ভিতরে কোনো সম্পর্ক নাই।